আমারে গতদিন হুজাইত দুই মানষে প্রশ্ন করলা, "হুজুর, বরাকর সারা আলিম অকল ট্রেইনে আইন, আপনে ট্রেইনে আইন না কেনে?" আমি কইলাম, "ভাই, বরাকর সারা আলিম অকলর লগে আমার তুলনা দিস না রে ভাই। কও চাইন, ট্রেইনো বইয়া কুনু আলিমর ইমান বাঁচানি যায়নি? কউক্কা না, বাঁচানি যাইবো নি? যাইবো নি? এর লাগি আমি আমার ইমান হেফাজত করবার লাগি এখন প্রাইভেট গাড়ি হুজাইত যাই, হুজাইত থাই। অউ ডাইরেক্ট কইয়া দেই, ফুসাইলে দাওয়াত দিস ভাই, না ফুসাইলে বাদ দে। আমার প্রোগ্রাম করতাম হয়তো পাগল না, জারেন না দোফারে, ভারত বাংলা প্রোগ্রাম জারেন না। কউক্কা আপনারা, ট্রেইনো যারা সফর করইন, ইমান বাঁচানি যায়? মুসলমান ফুয়া যেগু মেসাব দেখি আর জলদি গান ব্লুটুথ লাগাই বাজাইতো, ব্লুটুথ জলদি খুলিলায়, মোল্লারে হুনাইতো করিয়া। আর বইনাইন যেগুন থাকইন, ইগুনতে বাড়িত অতখান মনো কয় আসিতে পারইন না। মোল্লাইন দেখলে যে মজার গফ কিল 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 দেখাই ভাইসাব অকলর লগে ট্রেইনো করইন, বুঝা যায় ট্রেইন ইখান তান মায় আর বাপে লইয়া থইছে। এরলাগি এই জাতিরে আমরা জাহান্নাম থাকি বাঁচাইতাম ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। কইন ইনশাআল্লাহ। আল্লায় আমরারে জন্নত আমরার লাগি বানাইছে, কুনু বেঈমানর লাগি জান্নাত।